নয়শো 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 পাঁচশো
বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, দেড়শো কয়, দেড়শো কয়, দেড়শো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়,
দুই হাজার দুই হাজার
একশো টাকা আপনি পঁচিশশো পঁচিশশো কয়, পঁচিশশো কয়, ছাব্বিশশো কয়, সাতাশশো কয়, আঠাশশো কয়, উনত্রিশশো।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ।
আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়,
ষোলোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, একুশশো, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, সাতত্রিশ, চার হাজার, চার হাজার, চার হাজার, চার একচল্লিশ, বিয়াল্লিশশো।
ছয়শো কয়, আটশো হাজার, ছয়শো কয়, আটশো হাজার, সাতশো কয়, আটশো হাজার, আটশো হাজার, আটশো কয়, নয়শো কয়, নয় হাজার কয়, নয় হাজার কয়, নয় হাজার একশো কয়, নয় হাজার একশো কয়, দুশো কয়, তিনশো কয়, নয় হাজার তিনশো কয়, চারশো কয়, নয় হাজার।
দর্শক বন্ধুরা, নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম শরীয়তপুর জেলা জাজিরা থানা পালেরচর মাছের হাটটিতে। আজ মাছের হাটটিতে বেশ সুন্দর সুন্দর তরতাজা বড় বড় পাঙ্গাস মাছ উঠেছে। আজ এই পাঙ্গাস মাছের দর দামগুলো আপনাদের জানাবো, পাশাপাশি আরও বিভিন্ন মাছের দর দাম আপনাদের জানাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের পর্ব।
চার হাজার কয়, পাঁচচল্লিশশো কয়, পাঁচচল্লিশশো কয়, ছয়চল্লিশশো কয়, ছয়চল্লিশশো কয়, ছয়চল্লিশশো কয়, ছয়চল্লিশশো কয়, ছয়চল্লিশশো কয়।
নয়শো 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 পাঁচশো পাঁচশো নয়শো আটশো
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ।
পনেরোশো কয়, পনেরোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো পঞ্চাশ কয়, ষোলোশো পঞ্চাশ কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো পঞ্চাশ কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, উনিশশো কয়, উনিশশো, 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 বারোশো কয়, বারোশো কয়, বারোশো পঞ্চাশ কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো পঞ্চাশ কয়, তেরোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, তেরোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, তেরোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় বারোশো কয় বারোশো কয় বারোশো পঞ্চাশ কয় তেরোশো কয় তেরোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় চোদ্দশো কয় চোদ্দশো কয় চোদ্দশো পঞ্চাশ কয় পনেরোশো কয় পনেরোশো কয় পনেরোশো কয় তিনজন পনেরোশো ষোলোশো কয় ষোলোশো কয় ষোলোশো কয় ষোলোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় সতেরোশো কয় সতেরোশো কয় সতেরোশো কয় সতেরোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় আর সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ কয়
বারোশো তেরো তেরো পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ
পনেরোশো কয় পনেরোশো কয় পনেরোশো কয় পনেরোশো পঞ্চাশ কয় ষোলোশো কয় ষোলোশো কয় ষোলোশো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ আঠারোশো কয় আঠারোশো কয় আঠারোশো পঞ্চাশ কয় দুই হাজার কয় দুই হাজার কয় দুই হাজার একুশশো কয় একুশশো কয় একুশশো কয় একুশশো কয় একুশশো পঞ্চাশ কয় এক বাইশশো কয় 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 দুইজন বাইশশো বাইশশো কয় বাইশশো কয় বাইশশো পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় বাইশশো কয় বাইশশো কয় বাইশশো পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় দেড়শো কয় দেড়শো কয় দেড়শো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় চব্বিশশো পঞ্চাশ কয় চব্বিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঁচিশশো কয় পঁচিশশো পঞ্চাশ কয় পঁচিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় আর পঁচিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয়
পঞ্চাশ উনিশশো দুই হাজার একুশশো বাইশশো বাইশশো পঞ্চাশ চব্বিশশো পঁচিশশো বাইশশো বাইশশো
পঁচিশশো
পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো কয় ছত্রিশশো কয় ছত্রিশশো পঞ্চাশ কয় সাতত্রিশশো কয় আটত্রিশশো কয় আটত্রিশশো পঞ্চাশ কয় উনচল্লিশশো কয় উনচল্লিশশো কয় উনচল্লিশশো কয় উনচল্লিশশো কয় আর উনচল্লিশশো টাকা উনচল্লিশশো
পঞ্চাশ আটত্রিশশো উনচল্লিশশো। হ্যাঁ মাইজা ভাই, এটা উনচল্লিশশো।
এটা কত এটা?
এক হচ্ছে পনেরোশো উনিশশো উনিশশো
ষোলো ষোলো দুই হাজার কয় দুই হাজার কয় দুই হাজার কয় দুই হাজার কয় দুই হাজার পঞ্চাশ কয় একুশশো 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 কয় বাইশশো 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 কয় আর বাইশশো টাকা বাইশশো
একুশশো লো একুশশো একুশশো একুশশো
পঁচিশশো কয় পঁচিশশো ছাব্বিশশো কয় সাতাশশো কয় সাতাশশো কয় সাতাশশো কয় সাতাশশো কয় সাতাশশো পঞ্চাশ কয় সাতাশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয়
পঞ্চাশ টাকা কও এই দিছে চালানটা একবারে
চোদ্দশো কয় চোদ্দশো পঞ্চাশ কয় চোদ্দশো পঞ্চাশ কয় পনেরোশো কয় পনেরোশো কয় পনেরোশো কয় পনেরোশো কয় পনেরোশো পঞ্চাশ কয় পনেরো ষোলোশো কয় ষোলোশো কয় ষোলোশো কয় ষোলোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় আর ষোলোশো পঞ্চাশ আড়াইশো কয় তিন হাজার কয় তিন হাজার কয় তিন হাজার কয় একত্রিশশো কয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো কয় ছত্রিশশো কয় ছত্রিশশো কয় ছত্রিশশো কয় ছত্রিশশো কয় সাতত্রিশশো কয় সাতত্রিশশো কয় আটত্রিশশো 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 কয়
পঁয়ত্রিশ ক ও উনচল্লিশ ক ও উনচল্লিশ ও উনচল্লিশ
একশো টাকা আপনি পঁচিশশো
পঁচিশশো কয় পঁচিশশো কয় ছাব্বিশশো কয় ছয়শো কয় সাতাশশো কয় আড়াইশো কয় তিন হাজার কয় তিন হাজার কয় তিন হাজার কয় তেত্রিশশো কয় বত্রিশশো বত্রিশশো কয় তেত্রিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় তেত্রিশশো কয় তেত্রিশশো পঞ্চাশ কয় কয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো পঞ্চাশ কয় ছত্রিশশো কয় ছত্রিশশো পঞ্চাশ কয় ছত্রিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয়
উনত্রিশশো একশো পঞ্চাশ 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 পঞ্চাশ। এই মাইজা ভাই, এলাম ছত্রিশশো পঞ্চাশ, কোন তিনশো বিশ।
কত এটা? চব্বিশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় চারশো চারশো কয় চারশো কয় চারশো কয় চারশো কয় চারশো কয় চারশো কয়।
দাও সবুজে দাও চারশো দাও দাও সবুজে।
একশো বাইশশো টাকা, কি আছে আমার পনেরোশো টাকা, বাইশশো
বাইশশো কয় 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 সতেরোশো কয় সতেরোশো কয়
সতেরোশো
আঠারোশো পঞ্চাশ কন,
আঠারোশো কয় আঠারোশো কয় আঠারোশো কয় আঠারোশো পঞ্চাশ কয়
উনিশশো কোন আপনি,
উনিশশো পঞ্চাশ কন,
উনিশশো কয় উনিশশো কয় উনিশশো কয় উনিশশো কয় উনিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় দুই হাজার কয় দুই হাজার কয় দুই হাজার কয় দুই হাজার পঞ্চাশ কয়
দুই হাজার টাকা কোন আপনি,
একুশ।
পঞ্চাশ কয় একুশশো কয় একুশশো পঞ্চাশ কয়
একুশশো কোন,
বাইশশো টাকা, বাইশশো
বাইশশো পঞ্চাশ টাকা কোন,
পঞ্চাশ কয়
তেইশশো গো,
পঞ্চাশ কোন,
তেইশশো কয় তেইশশো পঞ্চাশ কয় তেইশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় শুয়ে
এই দুটো পয়সা তোর ভাই।
এ পঁচিশশো গো, পঁচিশশো গো, পঁচিশশো গো,
বিয়াল্লিশশো,
বিয়াল্লিশশো কয় বিয়াল্লিশশো কয় বিয়াল্লিশশো কয় বিয়াল্লিশশো কয় বিয়াল্লিশশো কয় বিয়াল্লিশশো কয় বিয়াল্লিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয়
পঞ্চাশ গো,
চৌচল্লিশশো,
তেচল্লিশশো কয় পাঁচচল্লিশশো কয় পাঁচচল্লিশশো কয় পাঁচচল্লিশশো কয়
পাঁচচল্লিশ গো, আটচল্লিশশো
সাতচল্লিশ,
আটচল্লিশশো কয় আটচল্লিশশো পঞ্চাশ পাঁচ হাজার কয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার
পঞ্চাশ,
একশো,
একশো কয় পাঁচ হাজার একশো কয় একশো কয় একশো কয় একশো কয় দুশো কয় দুশো কয় তিনশো কয় পাঁচ হাজার তিনশো কয় পাঁচ হাজার চারশো কয় পাঁচ হাজার পাঁচশো কয় পাঁচ হাজার পাঁচশো কয় পাঁচ হাজার ছয়শো কয় পাঁচ হাজার ছয়শো কয় পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো শুয়ে পনেরোশো কয় পনেরোশো কয় পনেরোশো কয় পনেরোশো কয় পনেরোশো কয় পনেরোশো কয় আয় পনেরোশো টাকা কালার পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় বারোশো আয় এগারোশো পঞ্চাশ গদাই এগারোশো পঞ্চাশ গদাই কত আটশো কয় আটশো কয় আটশো
চারশো, ছয়শো,
পঞ্চাশ, নয়শো, নয় এক হাজার।
পঞ্চাশ কয় নয়শো কয় এক হাজার কয় এক হাজার পঞ্চাশ কয় এগারোশো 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 পঞ্চাশ কয় এগারোশো পঞ্চাশ কয় বারোশো আর এগারোশো পঞ্চাশ নগদ।
দেখে এই প্লেটটা পরে নেবে, এটা নিচে পরে নেবে এটা এটা রে
টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা দুই হাতে, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা কমিলে এ চোদ্দশো পঞ্চাশ। এটা কার মাছ?
এক হাজার কয় এক হাজার কয় এক হাজার কয় এক হাজার পঞ্চাশ কয় এগারোশো কয় এগারোশো পঞ্চাশ কয় তেরোশো কয় তেরোশো কয় তেরো চোদ্দশো কয় চোদ্দ পনেরোশো কয় পনেরোশো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ কয় সতেরোশো কয় সতেরোশো কয় সতেরোশো পঞ্চাশ কয় আঠারোশো কয় আঠারোশো কয় আঠারোশো কয় আঠারোশো কয় আঠারোশো পঞ্চাশ কয় উনিশশো কয় উনিশশো কয় উনিশশো কয় উনিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় উনিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয়
পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, এরপরও পঞ্চাশ, এরপরও পঞ্চাশ, এরপরও পঞ্চাশ,
এ ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, এ ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো সতেরোশো টাকা, সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা, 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 এ আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা দিতেছি, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, ওরা না করলে তো আমি দিয়ে দেবো। আঠারোশো টাকা, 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 আঠারোশো কবে কইয়া এ আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা ওরা না করলে তো আমি দিয়েই দেবো।
আটশো,
বারোশো।
এই পনেরোশো টাকা, ষোলোশো টাকা, সতেরো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, দুই হাতে দুই হাজার টাকা, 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 ভিতরে টাকা দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, একুশশো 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 টাকা, একুশশো, একুশশো টাকা।
আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, দুই হাজার কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, পঞ্চাশ কয়, বাইশশো, দেড়শো কয়, দেড়শো কয়, দেড়শো কয়, চব্বিশশো কয়, চব্বিশশো কয়, চব্বিশশো
দেড়শো
জোরে কা জোরে কা জোরে কা।
পঞ্চাশ কয়, চব্বিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঁচিশশো কয়, পঁচিশশো কয়, পঁচিশশো কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঁচিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, আয় পনেরোশো টাকা।
মধু মধু মধু।
ষোলোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, একুশশো, বাইশশো, বাইশশো, তেইশশো, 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 সবুজ তেইশশো, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, সাতত্রিশ, চার হাজার, চার হাজার, চার হাজার, চার একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ।
সিরাজ বাঙ্গাল গেল বাঙ্গাল। সিরাজ সিরাজ বাঙ্গাস আছে, বড় পাঙ্গাস আছে, বড় পাঙ্গাস আছে। সাত হাজার কয়, সাত হাজার কয়, সাত হাজার পাঁচশো কয়, আটশো হাজার কয়, আটশো হাজার কয়, আট হাজার একশো কয়, দুশো কয়, তিনশো কয়, চারশো কয়, আট হাজার পাঁচশো কয়, ছয়শো কয়, ছয়শো কয়, আট হাজার ছয়শো কয়, আট হাজার ছয়শো কয়, আট হাজার সাতশো কয়, আট হাজার আটশো কয়, আট হাজার আটশো কয়, নয়শো কয়, নয় হাজার কয়, নয় হাজার কয়, নয় হাজার কয়, নয় হাজার একশো কয়, নয় হাজার একশো কয়, দুশো কয়, তিনশো কয়, নয় হাজার তিনশো কয়, নয় হাজার চারশো কয়, নয় হাজার চারশো কয়, নয় হাজার পাঁচশো কয়, নয় হাজার ছয়শো কয়, নয় হাজার ছয়শো কয়, নয় হাজার সাতশো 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 কয়, নয় হাজার সাতশো।
পাঁচশো, একশো কম, পাঁচশো কম, আটশো, নয় হাজার টাকা, চারশো, ছয়শো, পোস্ত খোলা দিয়ে পাই।
মধু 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 মধু
কত?
আর
পঁচিশশো কয়, পঁচিশশো কয়, পঁচিশশো কয়, তিন হাজার কয়, তিন হাজার কয়, তিন একত্রিশশো কয়, একত্রিশশো কয়, বত্রিশশো কয়, বত্রিশশো কয়, তেত্রিশশো কয়, চৌত্রিশশো কয়, চৌত্রিশশো কয়, চৌত্রিশশো কয়, চৌত্রিশশো কয়, পঁয়ত্রিশশো কয়, ছত্রিশশো কয়, ছত্রিশশো কয়,
দুই হাজার টাকা, দুই
কোনটা?
ছত্রিশশো কয়, ছত্রিশশো কয়, পঞ্চাশ কয়, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো কয়, আটত্রিশশো পঞ্চাশ কয়, উনচল্লিশশো কয়, উনচল্লিশশো কয়, চার হাজার কয়, চার হাজার কয়, চার হাজার, চার হাজার কয়, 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 আর চার হাজার, চার হাজার আবু আবু।
এটা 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 শিলন শিলন পঞ্চাশ ক শিলন শিলন পাঁচ কেজির উপরে জায়গা খেলাম এদেরকে
পাঁচশো সাতশো তোমার কি রে?
একশো টাকা বলে দেন, বলে দেন, বলে দেন, একশো টাকা দিন মামা। ব্যাগ দেন, ব্যাগ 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 মারো, ব্যাগ দে।
এই দুটো বেচা, এই দুটো কোন বেচা?
এই যে এই যে নেবেন, আমি তো বড় মাছ কেনা।
কাকা কাকা কাটতে বলে দাও।
আপনার সামনে কিনলাম মাছ, এমন মাছ একটা মিলে চার হাজার টাকা।
এই দূরে কাটেন, এই দূরে কাটেন,
নয় হাজার পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচশো আটশো টাকা, ঠিক আছে? ইলিশে।
কি মাছ পারেন? পাঙ্গাস। বিশাল একটি পাঙ্গাস। এটা কি মাছ? গুড়া মাছ নেই সব? এই যে গুড়িতে গুড়া মাছ নিয়ে যাচ্ছেন। দেখি কি কি মাছ নিয়ে যাচ্ছেন। এই যে সুন্দর সুন্দর মাছ ওঠে পালেরচর হাটে। দর্শক, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি পালেরচর হাটে।